ধর্ম হোক যার যার, বড়মা সবার। হ্যালো সবাইকে, আমি সুকন্যা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি সবাই মিলে নৈহাটি বড়মার কাছে। এখানে আমরা গাড়ি করে সবাই মিলে যাচ্ছি, মা, মাসি, ভাই, ভাইপো সবাই মিলে। তো আমরা গাড়ি করে চুঁচুড়ার ফেরিঘাটে চলে আসি। চুঁচুড়া থেকে আমরা নৈহাটি যাব লঞ্চে করে। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বড়মার কাছে যাওয়ার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম, কিন্তু কথাতেই আছে না, ভগবান না চাইলে সেখানে যাওয়া যায় না, কথাটা ঠিকই। তো যাই হোক, মা হয়তো চেয়েছেন তাই আমরা যেতে পেরেছি সবাই মিলে। তো দেখতে দেখতে আমরা চলে আসি দেখো ঘাটেতে। আর এত সুন্দর লাগছিল না সকালে পরিবেশটা, চারিদিকটা এত ভালো। আর গঙ্গাতে যেতে আমার এত ভালো লাগে। আর আমি বহু বছর পরে এরকমভাবে গঙ্গা পার হচ্ছি। সচরাচর আমাদের তো এরকমভাবে যাওয়া হয় না, তো বেশ আরও বেশি ভালো লাগছিলো আমার। আমার তো খুব মজা লাগছিলো, আমি বেশ ব্যাপারটা এনজয় করছিলাম। আর যেহেতু মায়ের কাছে যাব তো আরও ভালো লাগছিলো। তো অনেক ভিড় ছিল, তো মা একটু বসতে পেরেছে, মাসিরাও হালকা পেয়েছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম, আমার কোনো অসুবিধা হয়নি। তো আমাদের লঞ্চটা ছেড়েও দেয় টাইম মতো। আর চারিদিকটা খুব ভালো লাগছিলো। আমার মা একটু ভয় পাচ্ছিলো যেহেতু অনেকটা গঙ্গার জল। তো এই যে হুগলি সেতুও দেখা যাচ্ছিলো। তো এই টুকটুক করতে করতে আমরা চলে আসি। আর এই যে আট টাকা করে নিয়েছে ভাড়া সবারই। তো তারপরে এই যে মায়ের কাছে আমরা চলেও আসি। এই যে লাইন দেওয়া স্টার্ট হয়ে গেছে এখান থেকে। আর দুই ধারেই মায়ের ফটো বিক্রি হচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে। আর এখানে নামার পরই না একটা মানে অদ্ভুত রকম একটা অনুভূতি হচ্ছিলো, এটা বোঝাতে পারবো না। তো তারপরে আমরা ডালাও কিনে নিই বড়মার জন্য। তো তারপরে এখানে আমরা আস্তে আস্তে করে লাইন দিই ঢোকার জন্য। তো এতটা ভিড় ছিল সেদিন, মঙ্গলবার ছিল, তো এমনিও ভিড়। তো এই যে দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে মাকে দেখতে পায়। তো এই অনুভূতিটা বোঝাতে পারবো না, এতটা আবেগপ্রবণ হয়ে গিয়েছিলাম। তোমরাও সবাই দেখো আর কমেন্টে অবশ্যই বড়মার নাম লিখে যেও। তো বড়মা সবাইকে যেন ভালো রাখে এটাই চাইবো। আর তারপরে পুজো দিয়ে আমরা সুন্দরভাবে বেরিয়ে পড়ি। কয়েকটা ফটো, টুকটাক জিনিস কিনে ওখান থেকে একটা শাঁখারি দোকানে গিয়ে মা শাঁখা আর পলা পরে, আর মাসিরাও টুকটাক জিনিস কিছু কেনাকাটি করে। আর শাঁখারিটা খুব সুন্দর ছিল, ওনার ব্যবহার খুব ভালো ছিল। তারপরে ওখান থেকে একটু প্রসাদ খেয়ে আমরা একটা লঞ্চে করে আবার পুনরায় আমরা ফিরে আসি। তো এবারে আমি জায়গা পেয়েছিলাম বসার জন্য, তো বেশ সুন্দর লাগছিল। আর হাওয়াটা এত সুন্দর দিচ্ছিল, কিন্তু এরপরে যত বেলা এগোচ্ছিল রোদের তাপটাও আরও বেড়ে গিয়েছিল। আর এই যে আমার মুখ দেখে বুঝতেই পারছিল, আর আমার আর শরীরটা একদম চলছিল না, মানে খুব মাথা ধরে গিয়েছিলো, যেহেতু আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। আর ওই একটা জার কিনেছিলাম, ওখানে গঙ্গা জল ভরে নিয়েছি। গঙ্গা জল তো অনেক কাজে লাগে, আর সচরাচর তো গঙ্গায় যাওয়া যায় না, তো নিয়ে আসছি বাড়ির জন্য। তো এখানে বসে মা মাসিরা খাবার খাচ্ছিলো, আমি আর কিছু খাইনি। আমার শরীরটা খুবই খারাপ করছিলো, মনে হচ্ছিলো কখন এবার বাড়ি যাব ফিরে। তো তারপরে এই যে আমরা ফিরে চলেও আসি গাড়ি করে। তো বেশ সুন্দরভাবে দিনটা কাটালাম। তো এটাই ছিল মিনি ভ্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না চ্যানেলটা। দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।